বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতির নির্বাচন হিতে বিপরীত হতে পারে, কেননা দেশের সিংহভাগ মানুষ পিআর বোঝে না, এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের রহমতুল্লাহ। তবে এতে আপত্তি জানিয়ে জামাতের ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি জেনারেল দেলওয়ার হোসেন বলেছেন, দেশের 2/3 মানুষই আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের পক্ষে। ওবায়দুল হক মারুফের প্রতিবেদন।
জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের দাবিতে বছর খানেক ধরে সভা সেমিনার করে আসছে জামায়াতে ইসলামী সহ সমমনা ইসলামী দলগুলো। একই দাবিতে যুগপৎ সমাবেশ করছে এনসিপি, গণ অধিকার পরিষদ সহ অনেক দল। তবে এতে আপত্তি আছে বিএনপি ও সমমনা কয়েকটি দলের। উচ্চকক্ষে সম্মতি থাকলেও নিম্নকক্ষে পিআর নির্বাচন চায় না তারা।
53 বছর যে ধারায় ভোট ডাকাতির দ্বারা দিনের ভোট রাতে করার ধারা, এইটাকে বন্ধ করতে পারে একমাত্র পিআর পদ্ধতির মাধ্যমে।
এ নিয়ে ভোটারদের অবস্থান কি, প্রচলিত ব্যবস্থা নাকি পিআর?
পিআর পদ্ধতি কি আসলে আমি আদৌ সেটা জানি না, আর এই পদ্ধতি কখনো ভোট হয়েছে কিনা সেটাও আমার জানা নাই।
আমার আসনে এই প্রার্থীটা ভালো কিছু করবে, কিন্তু এই ক্ষেত্রে আমার সমস্যা হচ্ছে যে আমি যাকে ভোট দিলাম আসলে কি সে কি বিজয় হতে পারবে?
একটা রাষ্ট্র পরিচালনা করে কে? ব্যক্তি না দল? দল পরিচালনা করে। সুতরাং আপনি যদি ভালো দল হন আপনাকে মানুষ ভোট দিবে।
একজন এমপি প্রার্থীকে ভোটটা দিলাম, যদি সে হাইরা যায় তাহলে আমার ভোটটা মিস হয়ে গেল, লস হয়ে গেল এটা। কিন্তু যদি পিআর পদ্ধতিতে ভোটটা হয় তাহলে দেখা যায় আমার ভোটটা যে কোনোভাবে গণ্য থাকবে এটা।
কোন পদ্ধতিতে নির্বাচন হবে সে নিয়ে গণভোটের প্রস্তাবে ষড়যন্ত্র আছে বলে মনে করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের রহমতুল্লাহ। তার মতে পিআর পদ্ধতির নির্বাচনে স্বৈরাচার পুনরুত্থানের শঙ্কা আছে।
যে কোনো একটা রাজনৈতিক, ছোট একটা রাজনৈতিক দলের উপরে ভর করে এরপরে কিন্তু তারা পিআর পদ্ধতির সুবিধা নিতে চাইবে। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে পিআর পদ্ধতি যদি দলের জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য শুভকর হয়, তাহলে জাতীয় সংসদে আলোচনার মধ্য দিয়েই সেটা করা সম্ভব।
যদিও এমন আশঙ্কার কথা নাকচ করে দিয়ে পিআর ব্যবস্থার পক্ষে যুক্তি তুলে ধরেন জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি দেলোয়ার হোসেন।
এখানে পেশি শক্তি ব্যবহার করে, যে যত বেশি পেশি শক্তি ব্যবহার করতে পারে সে উইন হওয়ার পারে, এরকম একটা সিস্টেম কিন্তু বাংলাদেশে বিগত 54 বছর হয়ে আসছে। আবার এখানে কালো টাকার একটা বড় ব্যবহার হয়, নমিনেশন বাণিজ্য।
প্রচলিত ব্যবস্থায় গত ৫৪ বছর কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি বলে দাবি করেন তিনি।
কিন্তু বর্তমান পদ্ধতিতে কিন্তু ওইরকম যোগ্য ব্যক্তিরা উঠে আসছে না। জনগণ যেটা মনে করছে যে আমার এলাকার উন্নয়ন, আসলে উন্নয়নমূলক কাজগুলোর সাথে সম্পৃক্ত কিন্তু হলো লোকাল গভর্নমেন্টের।
আর বিএনপি নেতা রহমতুল্লাহ বলেন, হুট করে একটি অপ্রচলিত ব্যবস্থা চাপিয়ে দিলে তা হিতে বিপরীত হতে পারে।
দীর্ঘদিন যাবৎ যেই নিয়মে চলে আসছে সেই নিয়মের বাইরে নতুন একটা বিষয় যদি জাতির সামনে উপস্থাপন করা হয়, জাতিকে বোঝার সময় দিতে হয়, জাতির সামনে ব্যাখ্যা করতে হয়।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, অন্তত 98% মানুষ পিআর কি জিনিস এটা বোঝে না।
গণতন্ত্রকে সুসংহত করতে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে নির্বাচনমুখী হওয়ার আহ্বানও জানান তিনি।
একসাথেই তো সকল পরিবর্তন, সকল সংস্কার করা সম্ভব না।
ওবায়দুল হক মারুফ, মোহনা সংবাদ, ঢাকা।